কচুর বোর ঝোল কপা কোপ তোল। দেখেন আজ হবে কচুর বইয়ের ঝোল, অনেক সুন্দর রেসিপি, ডিম দিয়ে ঝটপট। দেখেন প্রথমে আমি গ্যাসটা অন করব, কড়াইটা গরম। তো বন্ধুরা দিয়ে দিলাম তেল, এবার আমি দিয়ে দেবো ডিম। তো ডিমটা আমি ভেঙে দেবো। আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো ডিম। তো দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হলুদ। তো এখন আমি একটু ভাজি ভাজি করি। তো খুব সহজেই কচুর বই দিয়ে রেসিপি হবে, সুন্দর রেসিপি, অনেকটা মাংসর মতনই লাগবে। দেখুন, তো এবার আমি এটা নামাই নেব। তো বন্ধুরা দিয়ে দেবো তেল, দিয়ে দেবো জিরা কয়টা। তো তেল এখনও গরম হয় নাই, আস্তে আস্তে হচ্ছে। দেখেন দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচটা পরে দেবো। তো এখন আমি এটা লাল হওয়া পর্যন্ত আর কি, লাল হয়ে গেছে। আমি দিয়ে দেবো কচুর বই। এখানে আমি এটা আস্তে আস্তে করে দিয়ে দিই। দেখো বন্ধুরা, আমি দিয়ে দেবো লবণ স্বাদ মতন, যে যেমন খায়। দিয়ে দেবো হলুদ। আমি নাড়াচাড়া দিই। তো আমি একটু নাড়াচাড়া দিয়ে ভাজি ভাজি, প্রায় ভাজি ভাজি হয়ে গেছে। দেখো বন্ধুরা, তো আমি দিয়ে দেবো এখন জল।
তো এতে অনেকটা জল দেওয়া লাগবে না, একটু কম কম দিলে হবে, বেশি জাল লাগবে না, পরিমাণ মতন নিয়ে কচুর বড়িটা একটু গোয়ালে আর কি। তো দিয়ে দেবো কাঁচামরিচগুলো। তো আমার কাঁচামরিচটা দেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো সেই ডিম ভাজিগুলো। এবার দিয়ে দেবো ধনের গুঁড়ি, দিয়ে দেবো জিরের গুঁড়ি। তো আমি নাড়াচাড়া করতে থাকি। তো বন্ধুরা, আমার রান্না কেবল প্রায় হয়ে গেছে, আমি এখানে নামাবো। তো দেখেন কত সুন্দর কালার হয়েছে। তো আমি এখানে আর একটু জাল দেবো। তো বন্ধুরা, আমি একটু দিয়ে দেবো গরম মশলা। তো গরম মশলা দিয়েই নামাই দেবো, কারণ গরম মশলার ফ্লেভারটা বেশি চলে যাবে, কারণ বেশি যদি জাল দিই তো হয়ে যাচ্ছে। দেখো মাংসর মতো সেন্ট। দেখো বন্ধুরা, মাংসের মতন কালার এসে এবং টেস্টও মাংসের মতন হবে। তো আমার এই রান্না যদি পছন্দ হয় আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন। আসলে রান্না করতে এবং এই ভিডিও করতে অনেক কষ্ট হয়, আমাকে উৎসাহিত করবেন।